সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা বিচে অবস্থিত। আজকে আমাদের ক্রিসের Birthday। সে অনেক কিছু ইচ্ছা পোষণ করে। সে আশা করেছে বাবা মার সাথে সময় কাটাবে, গরিবদেরকে কিছু দান করবে, গরিবদেরকে কিছু দান করবে এবং মানুষের জন্য সে সবসময় কিছু করবে, এরকম একটা প্রত্যাশা সে রাখে তার বার্থডেতে। কিন্তু এখনও ছোট, তো যাই হোক, দেখি আমরা এই বিষয়েও কিছু ইংরেজি শিখে নিব তার জন্মদিনের উইশ উপলক্ষে। এবং এই ভিডিও থেকে আমাদের যে প্রথম ইনকাম যদি আসে, তাহলে সেগুলো আমরা অবশ্যই মানুষের জন্য দান করে দেব। তো আমরা আজকের ভিডিওতে চলে যাই। ক্রিস, আজকে তোমার Birthday, তাই না? তো কেমন লাগছে তোমার?
ভালো।
তুমি আমাকে বলেছিলে তুমি আজকে মানুষের জন্য কিছু করতে চাও, তারপরে গরিবদেরকে কিছু তুমি দান করতে চাও, বাবা মার সাথে সময় কাটাতে চাও এবং সবার জন্য অনেক শুভেচ্ছা তুমি রাখতে চাচ্ছ, ঠিক আছে? তো তুমি আজকে বিচে এসে কি কি করেছো?
প্রথমত আমি এখানে দৌড়েছি, তারপরে আমার ফোনে যখন বেলুন ছেড়ে দিল, এদিকে দৌড়ে দৌড়ে এখানে আসে আবার বেলুন নিয়ে গেলাম, তারপরে দোকানে যেয়ে চকলেট খেলাম।
লাউডলি। ওকে, তো ঠিক আছে, আজকেও আমরা আমাদের দর্শকদের জন্য এই জাতীয় কিছু ইংরেজি শিখে নিই। আচ্ছা, আমার জন্মদিনে মানুষের জন্য কিছু করতে চাই।
I want to do something for the people on my birthday. Repeat after me. I want to do something for the people on my birthday. I want to do something for the people on my birthday. I want to do something for the people on my birthday.
আমি ভেবেছি মানুষের জন্য কিছু দান করব।
I thought about donating something to the people on my birthday. Repeat after me. I've thought about donating something to the people on my birthday. I've thought about donating something to the people on my birthday.
আমি জন্মদিনে বাবা মার সাথে সময় কাটাবো।
I'll spend time with my parents on my birthday. Repeat after me. I'll spend time with my parents on my birthday. I'll spend time with my parents on my birthday.
আমার জন্মদিনে সবার জন্য শুভেচ্ছা রইল।
My best wishes for all on my birthday. Repeat after me. My best wishes for all on my birthday. My best wishes for all on my birthday.
ওকে, আমরা চাই তোমার আশা এবং আকাঙ্ক্ষা, বড় আকাঙ্ক্ষা পূরণ হোক। যখন তুমি বড় হবে, মানুষের জন্য অনেক কিছু করবে। তো বাই বাই।
Yes!
Smart spoken. Confidently express yourself in public speaking.